প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি নর্মাল তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড পঁয়ত্রিশ টাকা, গোল্ডেন সোনালি সাতত্রিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটচল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল টাইগার সত্তর থেকে পঁচাত্তর টাকা, অরিজিনাল কালার বার্ড সত্তর থেকে পঁচাত্তর টাকা, গলাশিলা হাইব্রিড ষাট টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ বাউান্ন টাকা, ব্ল্যাক অস্ট্রলপ পঞ্চাশ পঞ্চান্ন টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো দশ টাকা, কাদাকনাথ একশো টাকা, খাকি ক্যাম্বেল হাঁস পঁয়তাল্লিশ টাকা, বেইজিং হাঁস একশো টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি বারো টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন zero one six two six nine seven zero three six nine অথবা zero one eight six five one nine three two seven two এই নাম্বারে। এখন জানিয়ে দেব বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। আজকে ঢাকায় একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। গাজীপুর একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। চাঁদপুর একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। চট্টগ্রাম একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি।
নোয়াখালী একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। কক্সবাজার একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। কুমিল্লা একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালি। রাজশাহী একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। খুলনা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালি। বরিশাল একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায় সোনালি। ময়মনসিংহ একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি। সিলেট একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো ষাট থেকে দুশো সত্তর টাকায় সোনালি। নেত্রকোনা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি। বগুড়া একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় ব্রয়লার, দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকায় সোনালি। টাঙ্গাইল একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায় সোনালি। কিশোরগঞ্জ একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি। নরসিংদী একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো ষাট থেকে দুশো সত্তর টাকায় সোনালি। কুষ্টিয়া একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি। সিরাজগঞ্জ একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায় সোনালি। ফরিদপুর একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায় ব্রয়লার, দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি। যশোর একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় সোনালি।
এই ছিল আজকে সমস্ত বাংলাদেশে পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।